এইমাত্র পাওয়া খবর, বাংলা টেলিভিশনের প্রতিশ্রুতিশীল অভিনেতা Tanmay Majumdar প্রয়াত। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে সন্তু চরিত্রে অভিনয় করে যিনি হয়ে উঠেছিল দর্শকদের অন্যতম প্রিয় মুখ। প্রথম দিকে অনেকেই চিনতেন না তাকে, কিন্তু সন্তুর ভূমিকায় নিজেকে ভেঙে চুরে গড়ে তোলেন তিনি। থিয়েটার থেকে শুরু করে টিভি পর্দা সবেতেই ছাপ রেখেছিলেন। তন্ময়ের সহকর্মীরা জানিয়েছিলেন এই চরিত্রের জন্য তিনি ছিলেন সম্পূর্ণ নিবেদিত। সেই মানুষটাই আর নেই, এক ভয়াবহ শূন্যতা তৈরি হলো ইন্ডাস্ট্রিতে। আর তাই হয়তো প্রযোজক সংস্থা সিদ্ধান্ত নিয়েছে সামনে সিরিয়ালে তন্ময় মজুমদারের সন্তু চরিত্রটি সিরিয়ালে মারা যাবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ভাবছেন যে বাস্তবে মারা গেছে Tanmay Majumdar মানে সন্তু, কিন্তু বন্ধুরা বাস্তবে এই অভিনেতা সম্পূর্ণ সুস্থ রয়েছে। অপুর কাছের বন্ধু Tanmay Majumdar মানে সন্তু সামনে সিরিয়ালে মারা যাবে। নির্মাতারা নাকি টুইস্ট আনার জন্যই তার চরিত্রটিকে সিরিয়াল থেকে বিদায় ঘটাবে। তোমরা কে কে এই চমকটা দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।